বন্ধু, এইটা হল হোন্ডা শোরুম, দেখছেন কতগুলো গাড়ি। তো গাড়ি মানে সার্ভিসিং করা শেষ, এলা দিছং এই যে ধুবের, এই যে পার্টনার ধুয়ে আছে। গালা দিবে চা? হ্যাঁ, গালা দিব না, খা ভালো করি। হ্যাঁ, অমন না করে। দাঁত লারে। আয়ো, ওটা ফির কায়? কেমন ফাটাইছে? ওরে বাপ রে বাপ। হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখেছেন Ghoruwavlog। তো আজকে ফাইনালি একটা জায়গা যে আসং, কুতি কথা বিলাসীপাড়া। এই যে গাড়িখান যে দেখছেন না, এই গাড়িখান মানে এতদিন মানে বেলেগের আছিল, কারণ কি কত কোম্পানির আছিল, মানে মাসে মাসে কিস্তি দিছং, মানে যত টাকা করে মাসে মাসে আসছিল আরো কিস্তি, ওই হিসেবে করে কিস্তি দিছং, বুঝছেন? কত আর মাসে মাসে ওই বিলাসীপাড়া যাবেন আসবেন। তো আজকে মানে ফাইনালি এই গাড়ির কিস্তি মানে উঠে দিম, আর আজের থেকে এই গাড়িখান মোর হবে। এতদিন মানে কোম্পানিরই আছিল কোবা লাগে এক প্রকার। তো লাস্ট কাগজ কি কি দেয়, তো A to Z এটাই ভিডিও দেখা পাবেন। তো বর্তমান যে আসং বিলাসীপাড়া হোন্ডা শোরুমত, তো গাড়ির মানে ফাইনাল কিস্তি দিলে কি কি মানে পর্যায়ক্রমে থাকে তোমাকে A to Z দেখাম। কেননা মুই যখন গাড়িখান কিনছুং তখন মুই ইউটিউব চ্যানেলটা স্টার্ট করং নাই, তো গতিকে তখনকার মানে বহুত কিছু মানে কাগজ মানে সিগনেচার করবে লাগে আর কি, মোটামুটি প্রায় 50-60টার মতন সিগনেচার করবে লাগে। তো আজি মানে ফাইনালি কিস্তি উঠি দিম, কিস্তি উঠি দেওয়ার পরে দেখুন কতটা সই দিবে লাগে আর কি কি কাগজ পাওয়া যায়, কোথায় যায় বাকিখানা দেখে আসুন। কিস্তি সব ক্লিয়ার করে দিলুম, দিয়া এই যে এলা দেখুন সার্ভিসিংত দেখছেন, আরো 5-6 দিন পরে সেনু আসলে সেনু ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিবে লাগবে। মেকার। বন্ধু, এইটা হল হোন্ডা শোরুম, দেখছেন কতগুলো গাড়ি। তো গাড়ি মানে সার্ভিসিং করা শেষ, এলা দিছং এই যে ধুবের, এই যে পার্টনার ধুয়ে আছে না পার্টনার? ধুব লাগছে, ভালো করে ধুস। এগুলো হল শোরুমের ভিতরের মানে পরে হেলমেট টেলমেট ট্যাঙ্কি ট্যাঙ্কি হাবি জাবি সব কিছু পাওয়া যায়। টায়ার ঠায়ার কাকো লাগলে আসেন। এ বরগিরি ভালো করে মাছ মারে, ভিডিও করবে লাগছে ইউটিউবত।
থাকলে মারি না দিস.
ওই কিসত মাছ কিন্তু ভালো, এই যে সিরে পাড়ার কিটত ওটা খালি খোলসা বড় বড়। মোর হাঁস কটা কেটে ছাড়ি দিছং।
মোর হাঁসক তো খাবার তোর ক্ষমতাই নাই, ওটা লাভ নাই। মোর হাঁসক খালে তোহে খাম। বন্ধু, এই দেখো, এটা হাঁসগুলো ছাড়িছং, বাড়ির হাঁস। এটা আনি দিছং। এই লেখা ঘুরি বেড়াবা লাগছে, দেখছেন? এটা বেলেগ একটা পুকুরি আমার ওচরের, সিরেপাড়ের, সিরেপাড়ের পুকুর। দেখছেন, এই যে হাঁস কটা খেয়ে আছে হাঁস। আর এগুলো হলো রক্ত ভোলা পাতা। এই যে একজন দেখো কুতি নামছে, দেখছেন কত নামাত। এই দেখো কত নামাত, কত জল হয় দেখো। তোমাক মুই জুম করি অল্পখানি সময় দেখাই দিম। দেখছেন, এক পেট জল হয় ওই জায়গাত। আর এই যে মেইন মিডিলখান যে আছে, মোর নগুলটা সেই জায়গাত, এই যে এই জায়গাত, এটা তো মোটামুটি থাবে না এত মানে জল হয় আর কি। কি কবেন আর রে বন্ধু, মোর হাঁসগুলো মানে মরি মরি শেষ। কি যে আরো বেমার আসিল, এত কিছু মেডিসিন পাতি খোয়ালুং না, তথাপিও মানে মরা কমে না। এতদিন ভালে আছিল, এলা বেচাবা লাগে প্রায় কতগুলো 1 কেজি হচ্ছে, কতগুলো 800 গ্রাম হচ্ছে, ওরকম করে হচ্ছে, বুঝছেন? তো এলা মানে আরো মরি আছে আর কি, কি বা কারণ বুঝিব লাগছে না, ডেইলি দুইটা তিনটা করে মরি আছে। তা হাঁসগুলো এতদিন দিলুং ওই ফালে, ওই যে খালটা যে আছে ওইটা দিছিলুং, আজি মানে প্রথম ফার্স্ট এইটা খালত দিলুং আর কি। তো এইটা খালত মানে মাছ টাছ মানে ভালে আছে না, তো জল বেশি, তথাপি মানে ওই মানে বগলে বগলে যদি যায়, মানে কি আছে আর কি, কি কয় ওগুলোক, শামুক, তাৰপিছত নানান ধরনের ছোট ছোট মাছ এগুলো খায় আর কি। তো দেখছেন, এই দেখো একটা তোমাক দেখাং মুই, একটা দেখছেন এই যে ঝুম ধরছে, এই দেখছেন, এই দেখ, এই তোমাক জুম করে দেখাং, এই যে দেখছেন, মানে কিছু খায়ও না দায়ও না, ওই অন্তে মানে বসেই থাকে আর কি সারাদিনটে। তো না খালে কেনতে মানসি একটা বাঁচবে? সাধারণ মানসি না বাঁচে, আর তো জীবজন্তু মানে এই এলাকা এরকম হচ্ছে কত বর্তমান মানে এরকম হয়ে আছে না, সব জীবজন্তুগুলোর মানে কি হচ্ছে আর কি, বেমার হয়ে আছে, গরুর, মুরগির, হাঁসের যত কিছু আছে আর কি, পশু বস্তু আর কি, সবারে বেমার হয়ে আছে। তো বোঝং না এটার কতদিনে সলিউশন আসবে, অত কিছু মেডিসিন খুয়ে আসুং হাঁসগুলো নক। তো মোক দেখছিলে না, এই যে এইটি ঘর যে দেখা পাবা লাগছে না, এইটি ঘর, এই ঘরটার ওই ফালে মোর তো পুকুরি আছিল, মানে পুকুরিটাও মনের দুঃখতে বাদ দিলুম আর কি, কারণ মানে পুকুরিতো মানে জল না থাকে। তোমাক ওইটা দেখাম একদিন ভিডিও বানাইয়া। তা ওইটাও মানে ওতে থাকি হাঁস মুরগি সব নিয়ে আসলুম, নিয়ে আসিয়ে মানে ভাবছুং বাড়িতে রাখিম। তা ওটাও জল টল শুকিয়ে যায়, মাছ ছাড়ছিলুম মোটামুটি 18-17 কেজি পোনা মাছ, সিধে মাছ মারলুম না 50 কেজির মতন, বাকি মাছ নাই। কমল কাঠগুলো মোটামুটি একটা 100 গ্রাম, 150 গ্রাম ওইরকম করে ওজন আর কি, তার বেশি ওজন না হয়। মিরকে আছে, নানান ধরনের মাছ ছাড়ে দিছিলুম আর কি। সব থেকে মানে গ্লাস কাপ অল্পখানি বড় হচ্ছে, ওলে মানে কতগুলো 700 গ্রাম, 800 গ্রাম, কায়ো 500 গ্রাম ওরকম করে হচ্ছে আর কি। এটা হওয়ার কারণ মানে খাওয়া দাওয়া বহুত দিছিলুম, আর এটা মানে বড় না হওয়ার কারণ একটা উদ্দেশ্য পরে মানে একজনের মানে শুনলুম, মানে পুকুরের যে জল না থাকে, মানে এই জল না থাকার জন্য মানে এই কি হয় আর কি, মাছগুলো বড় না হয়। এইগুলো নদীর যেমন দেখছেন, নদী তো নহয়, এটাও পুকুরি। এই পুকুরিটাত মানে কেমন কত বহুদিন জল থাকে, মানে পুষ মাস আসি যায় তথাপি মানে জল থাকে আর কি। তো যেই ডিগিত মানে জল বেশি থাকে ওই ডিগির বলে মাছগুলো সবসময় বলে ভালো হয়। তা নদীর মাছ আর ডিগির মাছ সবসময় দিন রাত তফাৎ, কেননা নদীর তো নানান ধরনের খাবার পায়, তা এটাই তো পুকুর তো ওই ধরনের খাবার না পায়, খাবার দিলেহে খাবার পায় আর কি। তো খাওয়ার জন্য বন্ধু বহুত কিছু চেষ্টা করলাম, বুঝছেন, চেষ্টা মানে ভয়ানকভাবে চেষ্টা করলাম, তথাপি মানে মাছগুলো মানে বড় না হল, তো হাঁসগুলোও বড় না হল। হাঁসগুলো বর্তমান দেখছেন ওই যে পরে যেটি লাস্টত 100 হাঁস নিয়ে আসলুম, যে মেডিসিন পাতি সব দিছুম, যদি দেখি নাই এই দেখছেন হাঁসগুলো ন ঝুম ঝুম ধরি ধরি থাকে আর কি। এত মেডিসিন পাতি খুঁয়ে আসুন তথাপি মানে বাঁচছে না। মাজতেও ওরকম হচ্ছিল, মেডিসিন পাতি খোয়ার পরে তাও ভালো হচ্ছিল, কিন্তু এলা এইবার দেখুন কি আরো ওই ঘুরি উল্টে ওই বিমারটা ধরছে। তো আরও একটা মানে মজার বিষয় মানে কিরম কথা, ভিডিওগুলো বানান ঠিকই, তোমরা কিন্তু লাইক না করেন, কমেন্ট না করেন। লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে হে মনটা আরও ভালো লাগবে, একটা করে নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ যাবে। তো এই কয়েকদিনের ভিতরে ফাইনালি ভাবি আছো বোধহয় রবিবার, মানে আজি হল শুক্রবার, তো রবিবারে ভাবি আছো কি কত রাজবাড়ি যাম আর কি, মানে বেঙ্গলত রাজবাড়ি যে আছে কুচবিহার, তো কুচবিহার রাজবাড়িত মুই যে আসং এই মোটামুটি রবিবারের ভিতৰত। তো ওটাই গেলে মানে ও থাকার কোনোদিন লাইফত যাং নাই, তো এইবার ভাবছং মানে বাইক দিয়ে যাম। তো আরও একটা মজার বিষয় মানে এই যে সেটি মোবাইল দিয়ে শ্যুট করি আছং রেডমি 15T। তো এই মোবাইলটা মানে কিনছিলাম এতদিন মানে ফাইন্যান্স চলালুম না, 8টা কিস্তি আর কি। তো প্রথমত 6000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আরও মোটামুটি মাসত করে ধরো 2300 করে কিস্তি আসছিল আর কি, 8টা কিস্তি ফেলাইছিলাম। তো 3টে কিস্তি পুরো মারছিলাম মাসে মাসে। তো কালকে ফাইনালি ভাবলাম যে মোবাইলের কিস্তিটা উঠে দেন, মানে কি কথা এই মাসে মাসে মানে ওরকম করে কিস্তি টিস্তি উঠে দেওয়া না ভাল লাগে না। এই এর কিছুদিন আগতে মানে এই কিস্তিটা যে আছে এই কিস্তিটা দেওয়ার সময় না মোর মানে 1 টাকা না 8 আনা টাকা একটা মানে কম আছিল মানে মোর অ্যাকাউন্টত। তো তথাপি মানে ওই মাসে কাটে নাই, এই যে কিছুদিন আগত মানে পেমেন্টটা কাটেল 500 টাকা ধরছে মানে ফাইন আর কি। তো ফাইন নিয়ে মানে পরে কিস্তিটা ভরলুম আর কি। তো আজই মানে ভাল লাগে নাই, তো মাসে মাসে আর কত কিস্তি দিম, ফাইনালি আজকে মানে পুরো কিস্তি ক্লিয়ার করে দিলাম। তো 11,440 টাকা, তো 11,440 টাকা দিয়ে মুই মানে ফাইন্যান্স পুরো ক্লিয়ার করে দিলাম এর থাকার। তো বন্ধু ওইটা আসলে মানে বাজাজ ফাইন্যান্স, বুঝছেন। তোমার কিন্তু মোবাইল নেওয়াতে বহুত কিছু কবে, 2-3টে কিস্তি চলালো, যদি যখন তুই মানে পয়সা হবে তখন তুই গোটা ক্লিয়ার করে উঠে দিব, তোকে একটা মানে কিবা একটা বেনিফিট দেওয়া হবে, ধরে 200-400 হোক বা 1000 টাকা হোক রেহাই দেওয়া হবে, মানে বেশি পয়সাটা যাবার নহয় আর কি। তো ওগুলো হলো একদম ফালতু কথা দোকানের। মুই আজকে মানে ফাইনালি যে বুঝি পালুম, গোটা কিস্তি উঠে দিলাম, 8 আনা টাকা মোক একটা বেশি দেয় নাই, মানে কম রাখে নাই আর কি। কেমন কথা কয়, যত টাকা কিস্তি যাচ্ছে অত টাকায় তোকে দেওয়া লাগবে। তো মুই বললাম মোবাইলটা নেওয়ার সময় তো এরকম কথা না আসিল, তোমরা যে কছিলেন মোটামুটি 1500 ঘুরি পাবেন, মোটামুটি 4-5টা কিস্তি যদি এক লগে উঠে দিস, তো কথা কি হল, কয় কি ওগুলো নাই আর কি, বাজাজ ফাইন্যান্সত ওইটা মানে ফেসিলিটি নাই।
সামর্থ্য আছে একবারে মোবাইল কিনবেন, কোনোদিন ফাইন্যান্সও নিবেন না। ফাইন্যান্সও নিলে মানে বহুত টাকা যায়। তা ওই পরশুদিন মানে মুই কি করলুম আর কি, গাড়িখনেরও কিস্তি তুলি দিলুম। গাড়িখনের 30 কিস্তি না, তো 30 কিস্তির ভিতৰত মোটামুটি কতটা কিস্তি মারছং জাস্ট পান, মোটামুটি 22টা মুই কিস্তি মারলুম, 8টা আরও কিস্তি আছিল। তো ওটাই মোটামুটি ধরে 32,000 টাকা মোক দিবে লাগা আছিল। সেই জায়গাত মানে মোর ওই মানে রেহাই ঠেহাই দিয়ে 2,000 টাকা রেহাই দিছে। তো ওই হিসেবে মানে 29,000 টাকা মোক দিবে লাগা হল। তো কাল ওদিনকে মানে ওইটাও মানে পুরো ফাইনালি করে আসলাম। তো গাড়িওয়ালা মুক্ত, মানে এই মোবাইলও মুক্ত আর কি। তো এলা মানে বিন্দাস থাকো, কোনো টেনশন নাই। আগত আছিল কিস্তি আছিল 19,720 টাকা। তো এলা মানে মান্থলি এলা কিস্তি আসি গেল মোর আরও, যেহেতু দুইটা মোর কমি গেল, গাড়িরটা কমিল, মোবাইলেরটা কমিল, এলা মানে বেশি একটা নহয়, ধর মাসত 8,000 9,000 টাকা ওরকম মানে কিস্তি যাচ্ছে আর কি। তথাপি মাছ টাছগুলো মারলুম, তারপরে হাঁসগুলো বাড়ি নিয়ে আসলুম। এলা মানে পুকুরিত না ঘরটা এলা মানে ভাঙবের বাকি আছে, তো ঘরটাও ভাবছিলাম ফাইনালি ভাঙিয়ে আনিম। তো যেদিন ঘরটা ভাঙিয়ে আনিম ওদিন তোমাকে দেখাম আর কি। তো আজি এটুকুই আছিল ব্লগ। তো আজি মানে বেশি মনটাও ভালো নহয়, ফির মন ভালো ফির ভালো নহয়, মানে গাড়ির কিস্তি টিস্তি হিসেবে যদি ভাবং, কিস্তির হিসেবে যদি ভাবং তাহলে মনটা খানিক ভালো। আর যদি মোটামুটি ধরে ব্যবসা বাণিজ্যের বিষয়ে যদি আমি খানিক ভাবং তাহলে মানে মনটা অল্প দুঃখ, মানে কারণ কি কত এত টাকা পয়সা লাগালুম, তো লাগে মানে লাস্টত মানে বেনিফিট একদম জিরো পালুম। তো আশা করং মানে কি কত যিকোনো ব্যবসা করবেন না একদম গাডলি করা লাগে, যদিও গাডলি করা লাগে কিন্তু অন্য একটা ব্যবসা করা, মানে ধরে জীবজন্তুর কোনো ব্যবসা না করেন আর কি। মুই যতটুকু মানে মোর অভিজ্ঞতা হল আর কি, তো জীবজন্তুর ব্যবসা না করেন, মানে কারণ কি কত যেমন হাঁস মুরগি ছাগল ইত্যাদি করি আর কি, যত মানে পশু বস্তু আছে ওগুলো মানে কি না করেন। ধরক গরুটা আছে, গরুটা ধরক বড় বস্তু, গরু আছে, আর ধরক অন্য ধরনের বড় বড় ধরক বস্তু আছে, ওগুলো তোমার পুষতে পারবেন। ওগুলো ধরক তোমার এমনটো দেরি করে আসবে কিন্তু তোমার ফলাফলটা ভালো আর কি। বা কালকে একটা মরিল, পশু একটা মরিল, এরকম করে যদি একটা যদি লাইন ধরছে মরার, তো গোটায় মানে স্টেপটাই মানে শেষ হয়ে যায়। তো 100 হাঁস আছে আজি মোটামুটি একটা পর্যন্ত এলা মানে বিক্রি করে পাং নাই, তো গোটায় মানে মরিয়ে শেষ আর কি। তো বর্তমান মানে কয়টা আছে এলা হিসাব না করো, মানে মনটা মানে ভালো নহয় আর কি। তো আজির ব্লগটা এই পর্যন্ত আছিল। যদি ভিডিওটা দেখে কোনো ভালো পাচ্ছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিওত। তো আজ এইটুকু, ভিডিওটা দেখার জন্য অসংখ্য তোমাকে ধন্যবাদ।